আসসালামু আলাইকুম মোর সকল বন্ধু বান্ধবীগণ, কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আজকে মোর মাইয়ের পছন্দের বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। এই মোর মাইয়ের এক্সের পছন্দ বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। ওই দেন না প্লেট লইয়া আইসে, খাইয়ে মাদ্রাসায় যাইবে। এই হেলিকে আমি কি হরি, বেগুন যেহেতু ছোলা সাও বাজার পর হে ছোলা হালাই এই দে হেলে হেলে মোর কি হরছি মুই হেলিকে বেগুনের সুন্দর হরে ছিল্লা লবণ পানি দিয়ে কতক্ষণ আনে ভিজাই থইছি। এই দেখেন বেগুনের কালা কালা কষগুলো সব বেরিয়ে গেছে। এবার সাদা পানি দিয়ে ধুয়ে হেলাইছি। এই দেখেন কি সুন্দর বেগুনগুলো এখন একেবারে জকজকে ফকফকে হয়েছে, দেখছেন বেগুনের কালা কষ বেরিয়ে গেছে। যাই হোক, এখন বেগুনগুলোরে একটা বাড়িতে লইয়ে এবার দিছি কতটুকুনে মরিচের গুঁড়ি, কতটুকুনে হলদির গুঁড়ি, এই নুন অল্প একটু নুন দেবো, বেশি দেবো না, কারণ নুন দেবো অনেকক্ষণ আগে হয়তো ভিজিয়ে রাখছি। এই যাই হোক, এখন দিয়ে দিছি কতটুকুখানে আড়া। এই আড়া দিয়ে সুন্দর করে বেগুনগুলোর এখন কায়দার রকম মাখাইতেছি। এখন সব জায়গায় যেন একবারে মশলাগুলো সব বেগুনের এপিট উপিট একবারে সুন্দর মতো যেন পায়। এই সুন্দর করে লাগাই দিতে হবে মশলা বেগুনের চারিপাশে একবারে সুন্দর করে লাগাই দিতে হবে, আটাও যেন সব জায়গায় পৌঁছায়। নাইলে একবারে আপনি মনে করেন এর একখান তাল বেগুন ভাজবেন, হেতে আপনার আধা কেজির বেশি তেল যাইবে। হেপর দেখবেন কি দেন আর তেল এক সের কমে দিয়ে কমে চলিয়ে যায়, দিশে হতে পারবেন না। এই মই এক ফিরে যে কত তেল দিছি, এই তেল দিয়ে মই একবারে সুন্দর হারে দেখবেন না সব বেগুন হান ভাজমু, ইলিশ মাছ একটু ভাজমু। মাইয়ের এক্সের পছন্দ একটা ইলিশ মাছ কাটতে লাইছি, সেই ইলিশ মাছ দিয়ে বেগুন ভাজমু। এই মোবাইল টেপার ফল হয় বুঝলেন, এর নাম মোবাইল টেপার ফল। যাই হোক, এপাশ উল্টোই দিছি আর এক পাশ সুন্দর করে হইতে আছে। এই হয়ে গেছে, এখন সুন্দর হরে উড়াই হলাম। এই মাইয়ে খাইবে, ওই আল্লাহ মাইয়ের এক্সের বেগুন ভাজা পছন্দ, যত সব অ্যালার্জির জিনিস আর এক্সের পছন্দ বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, এ গরুর গোস্ত, হ্যাঁ হ্যাঁ এক্সের পছন্দ। যাই হোক, এই এখন দুহান মাছ এই সুন্দর হরে বেগুনের লাগে ভাজতে আসি। এই আর এই মাছগুলো এই পাশে থইছি, পটল দিয়ে আলু দিয়ে এই পর একটা সুন্দর হরে ইলিশ মাছ জল জল রানবো। যাই হোক, এখন বেগুন ভাজা মোর হয়ে গেছে, মাছ দুহানো হয়ে গেছে। এখন এই উল্টোই দেবো সুন্দর করে। এই দেন কি সুন্দর। এখন আর খাওয়ার কালে আর কিছু পাশের হালাইতে পারবে না, কারণ কি বেগুনের পাশের চামড়া হালাই দেয়া হ্যাঁ কা হেলে আমি আগেই সুন্দর হরে ছিলে এবার বেগুনের এই সুন্দর হরে ভাজি। যাই হোক, এই বেগুন ভাজার পাতিলের তেলের মধ্যে একটা সুন্দর আর কত কাটা পেঁয়াজ দিয়ে লাইছি, হেডুর একটা এই দেন হেডুর একটা সুন্দর হালকা ভাজা ভাজা হয়েছে। পর একটা ইলিশ মাছ আর ইলিশ মাছের হলদির গুঁড়ি আর মরিচের গুঁড়ি দিয়ে মাখিয়ে ধরলাম। হেরপর এর মধ্যে দিয়ে দিছি একবার এই পেঁয়াজের মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে এরপর সুন্দর পানি একটু গরম হয়েছে, পর পটলগুলোও দিয়ে দিছি সুন্দর করে। এই পটলের এই রান্নাটা একটা সত্যি অসাধারণ লাগে, কি কম আমনে গদারে। দিয়ে দিছি আডু হুমান পানি, তারপর কতটুকুখানি হুর্র ডাইল রেন্দি নিয়ে এসগে মোর লেদামাইয়ের একটা প্রত্যেক বেলায় ডাইল লেগে। এই দেখেন কি সুন্দর অল্পতেই মরবে পটল আর ইলিশ মাছ হয়ে গেছে সুন্দর করে। এই এদিকে আবার কালকে গরুর গুস্ত রাঁধছিলাম, হেডুর একটা সুন্দর হেরিয়ান আবার চুলোয় দিয়ে পাতিলে দিয়ে গরম হটতে আসি। এই আল্লাহ হাফেজ, ভালো থাকেন সকল।